আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি সংবাদের শিরোনাম, এরপর বিস্তারিত। শেখ হাসিনার রায় পরিবর্তনের সুযোগ নেই, জানালেন খায়রুল কবির খোকন। কাইসার কামালের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইলেন সেই ছাত্রলীগ নেত্রী। সশস্ত্র বাহিনীর ভূমিকা আন্তর্জাতিক সম্পর্ককে প্রশংসনীয় করেছে তারেক রহমান। জন্মদিনে যে ৫ প্রতিশ্রুতির কথা জানালেন তারেক রহমান। এত সময় শুনছিলেন সংবাদের শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার রায় পরিবর্তনের কোনো সুযোগ নেই, বললেন খায়রুল কবির খোকন। বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া শেখ হাসিনার রায় দেশের ইতিহাসে একটি যুগান্তকারী মাইলফলক হয়ে থাকবে। এই রায় পরিবর্তনের কোনো সুযোগ নেই এবং অবশ্যই কার্যকর হবে। বৃহস্পতিবার দুপুরে নরসিংদী সদর উপজেলা স্টেশন এলাকা থেকে পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডে গণসংযোগ লিফলেট বিতরণের সময় এসব কথা বলেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়ে এই রায় কার্যকর করতে যথার্থ পদক্ষেপ গ্রহণ করবে বলেও তিনি আশাবাদ ব্যক্ত করেন। তিনি বলেন, আমরা এই রায়ে সন্তুষ্ট প্রকাশ করছি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে ঐতিহাসিক রায় দিয়েছে, যাবজ্জীবন ও মৃত্যুদণ্ডের সর্বোচ্চ সাজা, এতে দেশের মানুষ স্তুতি পেয়েছে, শহীদ পরিবারগুলো সন্তুষ্ট হয়েছে। শুধু শেখ হাসিনার বিচার করলেই হবে না, তার সহযোগীদেরও আইনের আওতায় এনে দৃশ্যমান শাস্তির ব্যবস্থা করতে হবে, যাতে ভবিষ্যতে বাংলাদেশের আর কেউ মানববিরোধী অপরাধ ও গণহত্যার মতো ঘটনা ঘটাতে সাহস না পায়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নরসিংদী ১ আসনে বিএনপির ধানের শীষ প্রতীকের প্রার্থী হিসেবে মনোনয়ন পাওয়ার পর থেকেই সক্রিয় হয়েছেন খোকন। এ সময় জেলা বিএনপি, শহর বিএনপি, পৌর বিএনপি এবং বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তার সঙ্গে ছিলেন। কাইসার কামালের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইলেন সেই ছাত্রলীগ নেত্রী। বিএনপির আইন বিষয়ক সম্পাদক কাইসার কামালের কাছে ক্ষমা চেয়েছেন নিষিদ্ধ ছাত্রলীগের বনানী থানা শাখার ছাত্রী বিষয়ক সম্পাদক মবিনা জান্নাত। বৃহস্পতিবার বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সংবাদ সম্মেলনে করে ক্ষমা চান তিনি। মনিবা জান্নাত বলেন, একটি ভুল শব্দচয়ন, একটি অনিচ্ছাকৃত স্পিল অফ টাং, যা একজন সম্মানিত মানুষের প্রতি অন্যায় অপমানের পরিস্থিতি তৈরি করেছে। আর এই কারণে আমি আজ আমার ভুলের জন্য প্রকাশ্যে ক্ষমা চাইছি। তিনি বলেন, আমার একটি ভুল শব্দ একজন সম্মানিত আইনজীবীর মানহানির মতো পরিস্থিতি সৃষ্টি করায় আমি গভীরভাবে দুঃখিত। ভুল তথ্য যাচাই না করে মন্তব্য করা যে মারাত্মক দায়িত্বহীনতা, আমি তা উপলব্ধি করেছি এবং সেই ভুলের জন্য আবারও আন্তরিকভাবে ক্ষমা চাইছি। গত 28শে মে বিএনপির আইন বিষয়ক সম্পাদক কাইসার কামালকে জড়িয়ে গণমাধ্যমে মিথ্যা ও মানহানিকর বক্তব্য প্রচারের অভিযোগে মবিনা জান্নাতের বিরুদ্ধে মামলা করেন এক আইনজীবী। পরে আদালত গ্রেফতারি পরোয়ানা জারির আদেশ দেন। আইনজীবী সমিতির সদস্য জিল্লুর রহমান মামলাটি করেন। তখন তিনি সাংবাদিকদের জানান, রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য বিএনপির আইন বিষয়ক সম্পাদক কাইসার কামালের বিরুদ্ধে মিথ্যা, মানহানিকর ও ষড়যন্ত্রমূলক বক্তব্য প্রচার করেছেন ছাত্রলীগ নেত্রী মবিনা জান্নাত। গত 25শে মে এক সংবাদ সম্মেলনে মবিনা জান্নাত দাবি করেছিলেন, আইনজীবী কাইসার কামালের সহায়তায় 5ই মে জামিনে মুক্তি পান মোকাদ্দেস হানিফ। অথচ যে মামলার শুনানির কথা উল্লেখ করে আসামি মবিনা জান্নাত এ তথ্য প্রচার করেন সেটি ছিল মিথ্যা। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব কাইসার কামাল ওই মামলার অংশ নেননি। সশস্ত্র বাহিনীর ভূমিকা আন্তর্জাতিক সম্পর্ককে প্রশংসনীয় করেছে বললেন তারেক রহমান। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনীর সব সদস্যকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী গণমাধ্যমে পাঠানো বার্তায় এই বিষয়টি জানান। তারেক রহমান বলেন, সশস্ত্র বাহিনীর সব সদস্য ও তাদের পরিবারে আমি সুখ, শান্তি ও কল্যাণ কামনা করি। এই দিবসে সশস্ত্র বাহিনীর সার্বিক সাফল্য, উন্নতি ও অগ্রগতি কামনা করি এবং স্বাধীনতা যুদ্ধে সশস্ত্র বাহিনীর আত্মদানকারী শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। তিনি বলেন, 1971 সালের 21শে নভেম্বর মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশের সামরিক বাহিনী গঠিত হয়। এই কারণে মুক্তিযুদ্ধের অগ্রযাত্রা ও বিজয়ের স্মারক হিসেবে প্রতি বছর 21শে নভেম্বর দিনটি সশস্ত্র বাহিনী দিবস হিসেবে পালিত হয়ে আসছে। নির্ভীক সাহসিকতা, শৌর্য, সংকল্পবোধ, শৃঙ্খলা দিয়ে তৈরি জাতির এক গর্বিত প্রতিষ্ঠান সশস্ত্র বাহিনী। ৭১-এর রণাঙ্গনে এই বাহিনী অসীম সাহসী ভূমিকা ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায়। তারেক রহমান বলেন, আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষার সশস্ত্র বাহিনীর দেশপ্রেমিক সদস্যরা অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করে চলছে। বিশ্ব শান্তি রক্ষায় বাংলাদেশের সশস্ত্র বাহিনীর ভূমিকা আন্তর্জাতিক সম্পর্ককে আরো শক্তিশালী ও প্রশংসনীয় করছে। আমি আশা করি ভবিষ্যতে এই ভূমিকা অব্যাহত থাকবে। দেশের সকল প্রাকৃতিক দুর্যোগ ও দুর্বিপাকের সময় সশস্ত্র বাহিনীর বলিষ্ঠ ভূমিকা এই বাহিনীকে জাতির আস্থার প্রতীকে পরিণত করেছে।
জন্মদিনে যে পাঁচ প্রতিশ্রুতির কথা জানালেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে লিখেছেন, আজকের ডিজিটাল বিশ্ব আমাদের জীবনের প্রতিটি অংশকে বদলে দিচ্ছে। দৈনন্দিন অভ্যাস থেকে শুরু করে রাষ্ট্রগুলোর পারস্পরিক সম্পর্ক পর্যন্ত যে গতিতে প্রযুক্তি বাংলাদেশ ও বিশ্বকে রূপান্তর করেছে তা আমরা কেউ অস্বীকার করতে পারি না। বৃহস্পতিবার সকালে দেওয়া ও এই পোস্টে তিনি বলেন, কখনো কখনো আমিও আমার স্ত্রী আমাদের মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি। সে যে পৃথিবীতে বড় হচ্ছে সেটি আমাদের বেড়ে ওঠা পৃথিবীর তুলনায় সম্পূর্ণ ভিন্ন। আর দেশের অসংখ্য বাবা মা ও দায়িত্বশীল নাগরিকের মতো আমারও এই একই সঙ্গে আশীর্বাদী ও উদ্বিগ্ন। সুযোগ আগের যে কোনো সময়ের তুলনায় বেশি, কিন্তু হুমকিও ততটাই বেড়েছে। বাংলাদেশের সামনে এগোতে চাইলে আমাদের মেয়েরা, মায়েরা, বোনেরা এবং সহকর্মীরা ভয় নিয়ে বাঁচতে পারে না। প্রতিদিন অসংখ্য নারী হয়রানি, হুমকি, বুলিং, ভয় ভীতি ও সহিংসতার মুখোমুখি হন, শুধুমাত্র কথা বলার জন্য, কাজ করার জন্য, পড়াশোনা করার জন্য কিংবা স্বাধীনভাবে বাঁচার চেষ্টা করার জন্য। এটা সেই বাংলাদেশ নয় যার স্বপ্ন আমরা দেখি, আর এটাই সেই ভবিষ্যৎ নয় যা আমাদের মেয়েরা প্রাপ্য। নারীদের নিরাপদ অনুভব করতে হবে অনলাইনে এবং অফলাইনে, ঘরে ও বাইরে, ব্যক্তি জীবনে এবং পেশা জীবনে।
বিদেশিদের হাতে বন্দর, দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। অস্বাভাবিক প্রক্রিয়ায় ও দ্রুততার সঙ্গে চট্টগ্রামসহ দেশের সব বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে ১২ দলীয় জোট। বুধবার ১৯ নভেম্বর এক বিবৃতিতে জোটের শীর্ষ নেতারা বলেন, অস্বাভাবিক দ্রুততায় বিদেশি কোম্পানির কাছে কন্টেইনার টার্মিনাল তুলে দেওয়া দেশের ভঙ্গুর অর্থনীতিতে মারাত্মক প্রভাব ফেলবে ও এটি জাতীয় স্বার্থের পরিপন্থী। বাংলাদেশের বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ায় দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব মারাত্মক হুমকির মুখে পড়বে। এটি ভবিষ্যতে গলার কাঁটা হয়ে দাঁড়াবে। নেতারা বলেন, বিদেশিদের হাতে টার্মিনাল, পোর্ট ও বন্দর পরিচালনার দায়িত্ব দেওয়ার সঙ্গে জাতীয় স্বার্থ ও নিরাপত্তার প্রশ্ন যুক্ত আছে। তারা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রের নীতি নির্ধারণী বিষয়ে এ ধরনের কোনো পদক্ষেপ নিতে পারে না। বিগত স্বৈরাচারী সরকার দেশের স্বার্থ বিসর্জন দিয়ে দেশকে একটি তাবেদার রাষ্ট্রে পরিণত করেছিল। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের এহেন কর্মকাণ্ডই অতীতকে স্মরণ করিয়ে দিচ্ছে। দেশের জনগণ, জনমত ও জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে যে কোনো কার্যক্রম জনরোষের মাত্রা তীব্র থেকে তীব্রতর করবে। নেতারা বলেন, গভীর পরিতাপের বিষয় যে বর্তমানে অন্তর্বর্তী সরকারও বিগত স্বৈরাচারী সরকারের পদাঙ্ক অনুসরণ করে দেশের স্বার্থ বিসর্জন দিয়ে দেশবিরোধী চুক্তি বাস্তবায়ন করতে যাচ্ছে। নেতারা অনতিবিলম্বে এই সরকারকে দেশবিরোধী চুক্তি তথা বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত থেকে বিরত থাকার উদাত্ত আহ্বান জানান। অন্যথায় ১২ দলীয় জোট দেশের আপামর জনগণকে সঙ্গে নিয়ে দেশ বিক্রি চুক্তির বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলবে বলেও হুঁশিয়ারি দেন তারা।
বিবৃতিতে স্বাক্ষর করেন 12 দলীয় জোট প্রধান ও জাতীয় পার্টি কাজী জাফরের চেয়ারম্যান মুস্তাফা জামাল হায়দর, জোটের মুখপাত্র ও বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম, জোটের সমন্বয়ক ও বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা, জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলা।